সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় পত্র। আজকে এই দ্বিতীয় পত্রের মধ্যে আলোচনা হবে বাস্তব সংখ্যা ও অসমতা নিয়ে আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে আলোচনা করব। আজকে আলোচনায় আমি যে প্রশ্নটি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। আর উপরে কন্ডিশন হচ্ছে সমাধান করো এবং সমাধান সেট সংখ্যা রেখে দেখো। তাহলে কি দেওয়া আছে প্রশ্নটি? Four x minus three greater one. তাহলে অবশ্যই এইটুকু হবে ওয়ান থেকে বড়। কিভাবে? তাহলে আমরা এখন দেখি। যেহেতু গ্রেটার ওয়ান দেওয়া আছে, এখন কিন্তু আমরা পরমান উঠিয়ে দিয়ে বামে কিন্তু আমরা আর মাইনাস লিখতে ওয়ান লিখতে পারবো না। তাহলে এখন কি করতে হবে? ফোর এক্স মাইনাস থ্রি এত অ ঋণাত্মক হলে, অর্থাৎ ধনাত্মক হলে আর কি, হলে কি হবে? Four x minus three one বা four x minus three one. যেহেতু আমাদের বামে মাইনাস থ্রি আছে, এই মাইনাস থ্রিকে সরিয়ে দেওয়ার জন্য আমরা উভয় পক্ষে প্লাস থ্রি যোগ করব। Four x plus three minus three one plus three, four x plus minus three কাটা, সরি গ্রেটার হবে, greater one plus three four. উভয় পক্ষকে আমরা এক্সটাকে মুক্ত করতে চাইলে উভয় পক্ষকে আমরা ফোর দ্বারা ভাগ দেব, তাহলে এক্স গ্রেটার ওয়ান। এই ছিল একটা আমাদের অঋণাত্মক হিসেবে সমাধান। এরপরে যদি আমরা ফোর এক্স মাইনাস থ্রি এত ঋণাত্মক হলে minus four x minus three greater one, বা যেহেতু বামে মাইনাস আছে, এই মাইনাসকে সরানোর জন্য উভয় পক্ষকে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। সেই ক্ষেত্রে অসমতার চিহ্নটা উল্টিয়ে যাবে, গ্রেটার থাকলে লেস দেন হবে, আর যদি লেস দেন থাকে গ্রেটার হবে। যেহেতু আমাদের এখানে গ্রেটার আছে, উল্টিয়ে লেস দেন হবে। তাহলে four x minus three less than minus one. আমি সাইড নোট দিয়ে দিলাম, অসমতার ক্ষেত্রে অসমতার ক্ষেত্রে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে অসমতার চিহ্ন উল্টিয়ে যায়। যখন আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করব তখন কি হবে? প্লাস হবে, আর সেই সাথে অসমতার চিহ্নটা উল্টিয়ে যাবে। তাহলে এখন আমরা কি করব? মাইনাস থ্রিকে যদি সরাইতে চাই তাহলে অবশ্যই উভয় পাশে প্লাস থ্রি যোগ করতে হবে। Four x plus three minus three minus one minus three, four x plus minus কাটা লেস দেন মাইনাস ফোর, না প্লাস থ্রি, সরি এখানে প্লাস থ্রি, তাহলে এখানে হবে প্লাস টু, যেহেতু উভয় পাশে আমরা প্লাস থ্রি যোগ করেছি এখানে প্লাস থ্রি হবে, বা x x less than one by two. যদি উভয় পক্ষে আমরা টু ফোর দ্বারা ভাগ করি তাহলে টু বাই ফোর হাফ, আর এখানে ফোর কাটা। এই হচ্ছে আমাদের ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে সমাধান। তাহলে অতএব নির্ণীয় নির্ণীয় সমাধান সেট, নির্ণীয় সমাধান set S, S x element R যেন half x less than half অথবা এক্স গ্রেটার ওয়ান। এই হচ্ছে আমাদের সমাধান সেট। এখন সংখ্যা রেখা, সংখ্যা রেখা আমাদেরকে এখানে দেখতে হবে হাফ এক্স এর মানে একটা আছে হাফ থেকে ছোট, তাহলে এইখানে হাফ আর এখানে ওয়ান থেকে বড়, আর এদিকে এখন ছোট হলে বামের দিকে আসবে আর বড় হলে ডান দিকে চলে যাবে। এই ছিল আমাদের সংখ্যা রেখা। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করব তোমরা মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবে। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে কি করবে, অন্যদেরকে একটু জানার জন্য শেয়ার করবে। এবং আমার এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করানো দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।